বোরকা পরে পালিয়ে গেছেন বোরকা সাদ্দাম বলে অনেকের বলছে আপনি এখন কোথায় আছেন দেশে আসবেন না বিদেশে বসে কথা বলবেন এরকম কাপুরুষিত রাজনীতির কথা বলছেন এবং সেই প্রসঙ্গে আপনি এক গানের একটা লাইন উল্লেখ করেছিলেন দেখা না দিলে বন্ধু কথা কইও না এখন আপনার এবং আপনার দলের উদ্দেশ্যে এই লাইনটি ব্যবহার করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাদ আবদুল্লা সার্জিস ওনারা এই বিষয়টি থেকে আপনারা বা আপনি বিব্রত প্রথম কথা হচ্ছে যে আমাদের অবস্থান তো আমাদের এই মুহূর্তে নানা কারণে পরিপার্শ্বিক কারণা এবং একই সঙ্গে সরকারের বিভিন্ন ধরনের জুলুমের জাতে কারণে আমরা প্রকাশ করতে পারছি না আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের নেতাকর্মিনীরা আমাদের দল পরিচালনা করছে আমাদের তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছে ছাত্রীকে কর্মী যারা রয়েছে সাধারণ শিক্ষาที যারা রয়েছে তারাই নিজেদের ঐক্যবদ্ধ করছে সমস্ত ধরনের প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করছে আর আমরা বাংলাদেশ ছাত্রী অবশ্যই আমরা কর্মকৌশলগত কারণে হয়তো আমাদের আহ আমাদের কর্মকাণ্ডের কিছুটা পরিবর্তন আসতে পারে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ সব সময় আমাদের সাধারণ শিক্ষার্থী আমাদের অভ্যন্তরীণ কর্মকাণ্ড সেটির ভিত্তিতে আমরা পরিচালনা করছি এবং প্রকাশ্যে আমাদের কর্মকাণ্ড চলমান রয়েছে সেটির আলোকে আমাদের কর্মসূচি আগামী দিন অব্যাহত থাকবে মনে করি জি মানে আপনি আসলে খুব বিব্রত কিনা সেই প্রসঙ্গ বুঝলাম না আপনি মনে হয় বিব্রত না না দেখুন গোটা বেশি অবস্থার মধ্যে রয়েছে আপনি স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার মতো বাস্তবতা বাংলাদেশে কিন্তু নেই আপনি জানেন যে ইতিমধ্যেই এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক সরকার এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে যারা আহ কর্মকাণ্ড পরিচালনা করছে তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসছে এবং এই অবৈধ সরকারের প্রধান কিশোর গ্যাং তারা এক ধরনের গোটা দেশব্যাপী তারা এক ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে মানুষের জন্য জীবন হানিকর ইতিমধ্যে অনেকে মৃত্যুবরণ করেছে তো সার্বিক পারিপার্শ্বিক অবস্থা কিন্তু বিরাজ করছে বাংলাদেশ এরকমই পারিপার্শ্বিক অবস্থা তখন আসলে বিএনপির মুখ থেকে আমরা শুনতাম যাই হোক যে প্রসঙ্গে আসলে এই বক্তব্যটা আসলো মানে হাসনাথ সাজিস এই বক্তব্যটা দিল যে গানের লাইন দেখা না দিলে বন্ধু কথা কেউ না আপনাদের আওয়ামী লীগ মূল দলের একটি দশই নভেম্বর নুর হোসেন দিবস উপলক্ষে ডাক দিয়েছিল জমায়েতের জিরো পয়েন্টে গুলিস্তানের কিন্তু সেখানে আমরা খুব বেশি উল্লেখযোগ্য পরিমাণে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হতে দেখি নাই এটাকে বলা হচ্ছে অনেকে এভাবে বলছেন যে জিরো পয়েন্টে জিরো পারফরমেন্স দেখালো আওয়ামী লীগ এরকমটি কেন হলো প্রথম কথা হচ্ছে যে এই কর্মসূচি পালন করার জন্য ছাত্রলীগের অনেক নেতা কর্মী বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মী অংশগ্রহণ করার জন্য সেখানে গেছে আহ বিক্ষিপ্ত ভাবে মিছিল করেছে নানা জায়গায় সমবেত হয়েছে সবখানে কিন্তু পুলিশ তল্লাশি ছিল সবখানেই তারা ফোন চেক করেছে মোবাইল চেক করেছে আইন শৃঙ্খলা বাহিনীকে তারা ব্যবহার করার চেষ্টা করেছে এবং জোরপূর্বক একটি দেশে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমাবেশ করার যে অধিকার রয়েছে সেটির আলোকে বাংলাদেশ আওয়ামী লীগ পূর্ব ঘোষিত করুক বা ছিল সেই জায়গাটি বেদখল করে তারা নিজেদের কর্মসূচি তারা বাস্তবায়ন করেছে এবং আমরা মনে যে এটি আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন সে আন্দোলনের একটি যাত্রা ছিল এখানে সেখানে নেতা কর্মীরা ক্লোজ করে তুলতে বলে আমরা মনে করি এবং গোটা বাংলাদেশের মানুষের সামনেই কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের মুখোজন্মজিত হয়েছে জি আপনারা প্রতিরোধ করে তুলেছেন বলছে এই প্রতিরোধের প্রসঙ্গে এসে আপনি বলছিলেন যে কিভাবে আপনাদেরকে আটকানো হয়েছে মোবাইল ফোন চেক করা হয়েছে আপনাদের কি মনে পড়ে যে 2022 এর 10ই ডিসেম্বর বিএনপি রেখা বড় সমাবেশ করার কথা ছিল এবং হয়ে আছে তার তখন ঠিক একই রকম ভাবে পুলিশ এবং পুলিশের সাথে মিলে ছাত্র রিগের নেতা কর্মীরা তখন ঢাকায় আগত মানুষদের মোবাইল ফোন চেক করেছে সবগুলো গণমাধ্যমে খবর গুলো আমরা দেখেছি তখন ওইটা প্রশ্ন উঠেছে ছাত্রলি কোন ম্যান্ডেটে বা কোন ক্ষমতা বলে সাধারণ মানুষের মোবাইল চেক করে একই রকম বাস্তবতা এখন কি আপনাদের দিকে বুমেরাং হয়ে আসছে কিনা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরিচালনা করার সময় বা আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গুলোতে অভ্যন্তরে ছাত্র রাজনীতি হোক বা সার্বিক জাতীয় রাজনীতির পরিমণ্ডল হোক সবখানেই তো সমাবেশ করা যায়নি এ ধরনের রেকর্ড খুব আছে বলে আমি মনে করি সমাবেশ সবাই করতে পেরেছে আমাদের বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিন্তু সবাই যার যার মতামত প্রকাশ করেছে সংগঠিত হয়েছে বিএনপি রাজনৈতিক দল হিসেবে তাদের মতামত তুলে ধরেছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গুলোতে ছাত্র সংগঠনগুলো তাদের ক্রিয়াশীল ভূমিকা পালন করেছে সংসদীয় রাজনীতি রাজপথের রাজনীতি দুটোই তো চলমান ছিল আর আজকে কি সেই বাস্তবতা রয়েছে যেখানে এক ধরনের সমাবেশ করার সুযোগ তাতে মতামত প্রকাশ করার সুযোগ কিংবা এই ফ্রাসি সরকারের বয়ানের বাইরে গিয়ে নিজস্ব মতামত

নাকি এ আই দিয়ে আপনারা আসলে কি জানেন দেখুন এটি তো এক একটি ক্ষেত্রে পক্ষে এবং আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি বিশেষ করে কোন ধরনের অডিও রেকর্ড তারা তৈরি করবে এ সরকারের নিজস্ব প্রয়োজনে অবৈধ সরকার নিজস্ব প্রয়োজনে কিন্তু বিভিন্ন ধরনের অডিও রেকর্ড ছড়ানো বিভিন্ন ধরনের গুজব ছড়ানো মানুষের জনমতকে বিভ্রান্ত করা এই ঘটনাগুলো কিন্তু অহরহ ঘট হচ্ছে যেখানে تعالى আসলে বলতে পারবে যে তারা কোন উদ্দেশ্য করছে কেন করছে সেটা তারাই বলতে পারবে মানে কে করছে

দেখুন আমি কিন্তু বলছি যে সাংগঠনিক ভাবে যেগুলো ব্যবহার করা হচ্ছে দলের বিরুদ্ধে দলের কর্মসূচির বিরুদ্ধে এবং জনমতকে বিভ্রান্ত করার জন্য সেগুলো অবশ্যই এই সরকারের কলা কৌশলের কারণে করা হচ্ছে মানে হ্যাঁ সেগুলো এই সরকারের কলাকৌশলের কারণে কিন্তু আমি এটা বুঝতে পারছি না যেমন সব যে ফোন বিষয়ে ব্যাপক আলোচনা হলো যে সেই ফোন শোনা যাচ্ছে শেখ হাসিনা অপর প্রান্তে থাকা কাউকে নির্দেশ দিচ্ছেন যে দশই নভেম্বরের এই সমাবেশের বিষয়ে সেখানে জমায়েত হতে হবে তার বা বঙ্গবন্ধুর ছবি নাই সেখানে ট্রাম্পের ছবি নিয়ে জমায়েত হতে বলা হচ্ছে এবং আমরা আসলে কার্যত সেরকমটার চেষ্টা দেখেছি এরকম অনেকে গ্রেপ্তারও করা হয়েছে এগুলো কি আসলে ভুল বার্তা আসছে বা এগুলো সরকারের কৌশল এটা শেখ হাসিনার কোন লাভ না এটি নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে এটি নিয়ে ইতিমধ্যে ব্যাখ্যা দেওয়া হয়েছে এটি যে বিভ্রান্ত এটি যে গুজব ছড়ানোর জন্য এটি কিন্তু ইতিমধ্যে ব্যাখ্যা দেওয়া হয়েছে আচ্ছা এটি বিভ্রান্ত এটা গুজব ছড়ানো আপনার বক্তব্য থেকে এটা স্পষ্ট হচ্ছে যে আপনারা তাই মনে করছেন আপনার কাছে একটু এটি জানতে চাই যে আপনি এটি কি বলবেন যে আপনি এখন কোথায় আছেন এটি আমি শুরুতেই বলেছি যে এখানে নিরাপত্তা জনিত বাস্তবতা আমাদের সেটির কারণে এটি প্রকাশ্য বলে সুযোগ নেই আচ্ছা আপনি বলতে চাচ্ছেন না এরকমটা বলা হয়েছে যে মানে পাঁচই আগস্টের পরে বা পাঁচই আগস্টের ওই সময়টাতে আপনি আসলে গেছেন বোরকা সাদ্দাম বলে অনেকে বলছে এই বিষয়টা থেকে আপনি কোনো প্রতিক্রিয়া দিবেন নয় এই বিষয়টা ঠিক না বলে বলছেন এই এই আন্দোলনের মানে মানুষের মনে যে দেশে থাকা নেতাকর্মীদের মধ্যে এই প্রশ্নটি খুব জাগে যে যখন আপনারা আসলে নেতারা সবাই যেটা আমি একটুখানি প্রশ্নের ধাঁচে আগের বলছিলাম আপনারা নেতারা শীর্ষ নেতারা সবাই দেশ ছেড়ে চলে গেলেন নিজেদের নিরাপত্তার স্বার্থে এখনো বলছে নিরাপত্তার স্বার্থে কোথায় আছে বল সেটা বলবেন না আপনাদের কর্মীরা যে দেশে আছে তাদের জন্য কি আপনারা মানে সেই অনুভবটা করেন আপনাদের নেত্রী প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার ছোট বোনকে নিয়ে শুধুমাত্র চলে গেলেন তার যারা শেখ পরিবার দেখুন আমাদের যে ভয়াবহ পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে ধরনের ষড়যন্ত্রমূলক পরিবেশ তৈরি করা হয়েছিল বহুদূর কন্যা দেশরত্ন শেখ হাসিনার জীবন বিপন্ন শিকার হয়েছিল দেশরত্ন শেখ হাসিনা আছেন বলেই তো বাংলাদেশের মানুষ এখন অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করার স্বপ্ন দেখছে কুকিগত গণতন্ত্র মুক্ত করার স্বপ্ন দেখছে একজন সাংবিধানিক ধারাবাহিকতা আইনের শাসন যেন সুপ্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে বাংলাদেশের মানুষ যে স্বপ্ন বাংলাদেশের মানুষ যে এই অবিত সরকারের সমস্ত ধরনের নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে সুদৃঢ় ঐক্য গড়ে তোলার কথা ভাবছে প্রতিবাদ প্রতিরোধের ইস্পাত দৃঢ়ভাবে সংগ্রামীকে এগিয়ে নেওয়ার কথা ভাবছে এটা তো সম্ভব হয়েছে একমাত্র দেশত্ন শেখ হাসিনার জীবন বেঁচে যাওয়ার কারণে আচ্ছা আপনি তাই বলছেন আর কিন্তু আপনারা কি এই বিশ্লেষণটা করেছেন যে আপনাদেরকে আসলে পালাতে কেন হলো আপনাদের কাছে ছিল আপনারা ছাত্রলীগের একটা বিশাল বাহিনী ছিল আপনাদের আপনারাই বলেছেন যে আপনারা ফু দিলে পাঁচ মিনিটও দাঁড়াতে পারবেন আন্দোলনকারীরা আপনারা বলছেন যে এটা শেষ দেখে ছাড়বেন আপনাদের ওবায়দুল কাদের তখন বক্তব্য আমরা শুনেছি তিনি বলেছেন যে এইসব এই আন্দোলন দমনের ছাত্রলীগই যথেষ্ট তারপরে আসলে কি হলো কেন আপনারা যথেষ্ট হলেন না আপনারা তো হলেনই না পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী সবই ছিল আপনাদের বিরাট বাহিনী ছিল তারপরেও কেন আপনারা আসলে সব ሁለት পশ্চিম কতটি আন্দোলন যেটি বিষয়ভিত্তিক আন্দোলন ছিল যে বিষয়ে আমরা সবসময় কথা বলেছি কোটা ইস্যু যেখানে শিক্ষার্থীরা কোটা সংস্কার কোটা সংস্কার সমাধান চেয়েছে এবং এই সমস্যার সমাধান আসলে আওয়ামী লীগ সরকারের 2018 সালে সরকারের প্রকাপনের মাধ্যমে নিশ্চিত করেছিল কোটা ব্যবস্থা বিলুপ্তির মাধ্যমে পরবর্তীতে একটি টাইমগত প্রক্রিয়া একটি উচ্চ আদালতের একটি রায়ে বিশেষত প্রেক্ষিতে উচ্চ আদালত এক ধরনের নির্দেশনা দেয় এবং সরকারের প্রকাপনকে বাতিল বলে ঘোষণা করে সেই প্রেক্ষিতে সরকার পক্ষই কিন্তু সেটি হচ্ছে যে আমরা স্পষ্টভাবে বলেছি কোটা সংস্কারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ ছিলাম কোটা সংস্কারের দাবিতে আমরা মিছিল করেছি মিটিং করেছি কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের কাছে আমরা বক্তব্য তুলে ধরেছি সেটা আইন মন্ত্রণালয় হোক এবং ছাত্রলীগ কিন্তু কোটা সংস্থাকে কেন্দ্র করে ডোর টু ডোর ক্যাম্পেইন কর্মকাণ্ড দেশব্যাপী এটা আমরা চালু করেছিলাম এটি অনুষ্ঠিত হয়েছে যেখানে আমরা বলেছি যেহেতু এটি নিয়ে নতুন করে একটি জটিলতা তৈরি হয়েছে এটি যেন একটি

মনে করিয়ে দিতে চাই সেটা আমাদের চব্বিশ বাংলাদেশে কিন্তু কোনো কোটা কার্যকর ছিল না যখন হাইকোর্টের রায়ের উপরে যখন স্ট্যাটাস কো প্রদান করা হয় স্থিতাবস্থা প্রদান করা হয় প্রকৃতার্থে বাংলাদেশে এগারো জুলাই দুই হাজার চব্বিশ এর পরে কোনো কোটা কার্যকর ছিল না দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন দুই হাজার

বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজের পরিষ্কার কিভাবে এবং আন্দোলনকারীদের আন্দোলনকারীদের উষ্ঠে দেওয়ার জন্য এই পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে ১৪ জুলাই বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং যারা আজকে তাদের মুখো করছে তারা তাদের রাজনৈতিক পরিচয় সামনে নিয়ে আসছে তখন তারা তাদের অরাজনৈতিক পরিচয় ছিল এবং সেটির মাধ্যমে তারা এই এই রাজাকাটে রাজনীতিকে এক ধরনের বৈধতা প্রদান করা এক ধরনের উস্কান উস্কানিমূলক পরিবেশ তৈরি করা এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতিকে একটি ভিন্ন খাতে আপনি বলছেন উস্কানিমূলক পরিবেশ তৈরি করলো সেই আন্দোলনকারীরা কিন্তু মানে সেই বক্তব্যটা খুব আলোচিত এবং সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে মানে এই বক্তব্যটা শুনতে কি যারা আন্দোলন করছে sid

আমাদের সন্তোষ ছিল এরপরে এই ইস্যুটিকে ব্যবহার করে এক ধরনের এটি তো স্বাভাবিকভাবে এক ধরনের তথ্য সেটির মাধ্যমে শিক্ষার্থীদের আদাকার বলা হয়েছে এই বক্তব্য ব্যাপকভাবে প্রচার না কিন্তু কিন্তু এটি বলেছিলেন তাই না সাদ্দাম এটি তো বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতিপতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপতিরা পাবে এই বক্তব্যটি তো শেখ হাসিনা না এটির মাধ্যমে তো আন্দোলনকারীদের রাজাকার বলা হয়নি এটির মাধ্যমে আলোচনার প্রেক্ষিতে শিক্ষার্থীদের সামনে কিন্তু আমি সেটাই আসলে জিজ্ঞাসা করছিলাম যে এরকম একটি বক্তব্য শুনতে কেমন লাগে যারা আসলে আন্দোলন করছেন তাদের জন্য এই বিষয়টা কেমন লাগে শুনতে যে তারা তো আসলে রাজাকারের নাতিপতিদের জন্য শিক্ষার্থীদের ইতিমধ্যে সেটি অনুভব করতে শুরু করেছে তারা যে বক্তব্যকে বিকৃত করা হয়েছে এবং এদের রাজনীতির যে মূল লক্ষ্য ছিল এবং আজকে যখন তারা আমাদের মুক্তিযুদ্ধের ভূমিকাকে ভুলিত করার চেষ্টা করছে আজকে যখন তারা আমাদের সাংবিধানিক প্রস্তাবনাকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে আজকে যখন আমাদের মুক্তিযুদ্ধের আইকনিক বিষয়গুলোকে তারা প্রতিস্থাপিত করার চেষ্টা করছে সেটির মাধ্যমে তিনি প্রতীয়মান হয় ইতিমধ্যে যে তারা এই রাজাকারে কিসের জন্য সামনে নিয়ে এসেছিল জি তারা কিসের জন্য মানে আমি এইটাও আমি ঠিক বোঝার চেষ্টা করছিলাম যে তারা কিসের জন্য তারা ভুল বলছিল শেখ হাসিনা কেন রাজাকারের প্রসঙ্গটি আনলেন শেখ হাসিনার এই বক্তব্যে আসলে যারা আন্দোলনকারী তাদের অনুভূতিতে কিভাবে আঘাত আনে সেটা কি আপনারা কখনো বুঝবার চেষ্টা করেছেন কিনা আমরা একটা সময় দেখেছিলাম যে আলোচনার জন্য ডাকা হয়েছিল শিক্ষার্থীদের কিন্তু আপনি কি মনে করেন না যে আসলে খুব অনেক দেরি হয়ে গেছে ততক্ষণে অনেকটা জল গড়িয়ে গেছে শিক্ষার্থীরা কিন্তু আপনি জানেন যে আলোচনার যে প্রস্তাবনাটি কথা আপনি বলছেন কিন্তু ধারাবাহিকভাবে সেই প্রচেষ্টাটি সব ছিল বিশেষ করে যখন যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই বিষয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার জন্য আহ কোর্টে রায় ঘোষিত হওয়ার আগে এবং পরে তখন থেকে কিন্তু শিক্ষার্থীদের আলাপ আলোচনার মাধ্যমে সমাধান এবং যেটির জন্য আহ বিভিন্ন ধরনের প্রস্তাবনা সেটি কিন্তু